গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে হচ্ছে কী বার বলো তো? মঙ্গলবার। হ্যাঁ, এতক্ষণ লাগলো ভাবতে সময়। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 10টা, এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো, I hope আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে। এদিকে মামা রান্না করছে, এদিকে ছেলে খেলা করছে। আমার মেশিনটার অবস্থা শুধু দেখো কী অবস্থা হয়েছে। এটাকে আমি এখন পরিষ্কার করবো, যেহেতু রান্না বান্না নেই, মামাই সব করবে। দেখো গাইস, আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, সারাদিনই মানে একটু একটু বৃষ্টি, একটু একটু মেঘ করেছে। এখন অবশ্য 4টে বাজে, এখনও দেখো কীরকম মেঘ মেঘ করে এসছে। আর এই হাওয়াতে দেখো আমার দেওয়ার ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি ঠিক পাবে না কিন্তু।
ঘুড়ি সে রকেটের মতো হাওয়া, ঘুড়ি কাঠের ফেলে দুমড়ে যাচ্ছে।
এই দেখো, এই যে ঘুড়ি দেখাচ্ছে কোথায় রে ও, মানে অনেকটাই উঁচুতে, দেখা তো যাবেই না এইভাবে। আর ওয়েদারটা সত্যি মানে সারাদিন গরমও খুব নয়, আর খুব যে বৃষ্টি হচ্ছে তাও নয়। এক পাল্লা কীরকম বৃষ্টি হয়ে গেল, 10 মিনিট প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যাতে বালতিটা দেখো ভরে গেছে। দেখো এখন সন্ধ্যে হয়ে গেছে, বসে আছি। তো এখন আলুর চপ করবো, করে মুড়ি দিয়ে খাওয়া হবে। দেখো গরম গরম আলুর চপ রেডি। মামা তার নাতিকে নিয়ে বসে আছে, ফোন দেখছে, আর এদিকে আমি বসে আছি, আমার বর বসে আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।